সুবহানাল্লাহ, এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমার তো এত সুন্দর পরিবেশ দেখে অনেক ভালো লাগতেছে। এখানে এত সুন্দর ফুলের বাগান, ঝর্ণা ধারা, পাখির ডাক, কত সুন্দর পরিবেশ। আমার এখানে অনেক ভালো লাগতেছে।
ছোট্ট সোনামণি, তোমার এখানে অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার এখানে অনেক ভালো লাগতেছে।
তুমি কি জানতে চাও তুমি কোথায় আছো?
হ্যাঁ, জানতে চাই।
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আপনারা যে মেয়েটিকে দেখতেছেন এর নাম সাবিয়া। এক সড়ক দুর্ঘটনায় এর বাবা মা ইন্তেকাল করে। এই পৃথিবীতে এই মেয়েটির কেউ নেই, আছে শুধু একজন অসুস্থ দাদু। এই ঈদের দিনে তার বাবা মার কথা মনে পড়ে সে কান্না করতেছে। এই এতিমের ঈদ কেমন হবে আপনারা দেখুন।
এ আল্লাহ, সারা দুনিয়া খুঁজতেছি, আমার দাদু ভাইটা কোথায় গেল? আমি তো চিনতে পারছি না, আমিও তো হাঁটতে পারি না, কোথায় এখন খুঁজতে যাই, কি করি আল্লাহ আল্লাহ, কই কই আমার দাদু ভাই কই গেল? দাদু ভাই, দাদু ভাই, হ্যাঁ আমি তো খুঁজতেছি। ও দাদু ভাই, তুমি একাই কেন এলে বসি? তোমাকে দিন সারা দুনিয়া খুঁজলাম, পাইলাম না। আজ একটা ঈদের দিন, হ্যাঁ তুমি একা একাই বসি কি করতেছো?
দাদু ভাই, মন খারাপ করে থাকবো না তো কি করবো? আমার বাবা নেই, মা নেই, এই ঈদের দিন আমি কার সাথে আনন্দ করব? দাদু ভাই, আজকে তো সবার বাড়িতে গোস্ত পোলাও রান্না করে খাচ্ছে, আমার তো বাবা বেশি নেই, না হলে আমাকে খাওয়াইতো। আল্লাহ, তুমি আমার বাবা মাকে এনে দাও, আমি আমার বাবা মায়ের সাথে ঈদ করব।
এ আল্লাহ, আমাকে কি শুনাইল দাদু ভাই? আর কইও না দাদু ভাই, আমার কেউ নেই এই দুনিয়ার বুকে। আমরা এখন কই পাবো? গরিব মানুষ, যার আছে তারা খাবে, আল্লাহ যদি ভাগ্যে থয় খাবো, না থাকলে না খাবো। দাদু ভাই, মন খারাপ করো না দাদু ভাই। দাদু ভাই শোনো, ওই যে ওই শিকদারের বাড়ি যাই, তারা কোরবানি দিছে, ওরে যদি একটুকে দেয় আনিয়ে এলা খাবো দুও ভাই বোনে। দাদু ভাই কান্দো না, মন খারাপ করো না, আল্লাহ আছে আমার জন্য, আল্লাহ আছে।
শিকদার সাহেব আসেন, আমি চলে যাব তো, সময় নেই আমার, আরো কোরবানি করতে হবে।
আল্লাহ। ও হুজুর,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো। কি আমার গরু কোরবানি দিয়েছেন?
জি, আপনার গরু কোরবানি হয়েছে।
যাক ভালো হয়েছে। তা ব্যাপার হলো কি কি যে আপনাকে তো কিছু খাওয়াইতে হয়। আমার বাড়িতে ভিআইপি কিছু মেহমান এসেছে, ওখানে আপনাকে যাওয়া যাবে না।
জি।
একটা কাজ করুন, আপনি বাড়িতে যান আর কোরবানির একটু গোস্ত আমাদের যে কাজের ছেলেদের দ্বারা পাঠিয়ে দিব, বাড়িতে রান্না করে খাবেন। আর একটা কাজ করেন, কোরবানি যেহেতু দিলেন, হ্যাঁ এই টাকাটা রাখেন।
আর শিকদার সাহেব লাগবে না, টাকা লাগবে না, আমি তাতেই খুশি আছি, রাখে দেন আপনি।
আরে হুজুর, আমি আপনাকে খুশি করে দিয়েছি, নেন। কিছু বলবেন আরো কিছু?
বলার তো ছিল, সেটা হচ্ছে আপনি তো অনেক বড় কোরবানি দিলেন গরু, এলাকার মধ্যে আপনি স্বনামধন্য ব্যক্তি একজন, তো আপনার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক। তো আল্লাহ তাআলা আবার বলছেন যে কোরবানির গোশত তিন ভাগ করতে হবে। তো আমাদের এলাকায় অনেক গরিব দুঃখী মানুষ আছে, তো আপনি তাদেরকে সহযোগিতা করবেন এবং আপনি গরিব মিসকিনদের যেটা হক আছে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসলে ভালো হবে ইনশাআল্লাহ।
এই জন্য তো আপনাদের আমি দেখতে পারি না। হ্যাঁ, আমার টাকা আমি কোরবানি দিয়েছি, গোস্ত আমি কি করব না করবো সেটা আমার ব্যাপার। আর ব্যক্তিগতভাবে আপনি এসব আমাকে বলতেছেন মানে? হ্যাঁ, এত টাকা দিয়ে কোরবানি দিয়েছি গরিব মিসকিনের জন্য। আমার আত্মীয় স্বজন আছে, আমার অনেক ভিআইপি গেস্ট আছে। হ্যাঁ, দেন টাকা দেন, দেন দেন এখানে। ঈদের দিনে দুনিয়ার যন্ত্রণা নিয়ে আসছে, এই জন্য এদেরকে আমি দেখতে পারি না। এসব আমার ব্যক্তিগত ব্যাপার। আর বড় বড় হাদিস নিয়ে আসছে। যাই, এ সলেমান, ছেলেটা যে কোথায় গেল, গরুটা একটু কাটাকাটি করতে হবে। হ্যাঁ সলেমান, ওই যে গেট লাগিয়ে দিবা, কোনো ফকির মিসকিন যেন যায় না, আর গোস্ত কাউকে দিবা না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে সোলে মাহবুদ, তুমি এখানে?
বাবা তুমি আমার নাম ধরেই ডাকলা? হ্যাঁ
নাম ধরেই ডাকবো না তো কি তোমাকে স্যার বলে ডাকবো? হ্যাঁ, তুমি আমার বয়সে বড়, কিন্তু সম্মানের দিক দিয়ে ছোট। আমার লক্ষ লক্ষ টাকা, আমি এলাকার বাদশাহ, আর তোমাকে আমি স্যার বলে ডাকবো না? বলো কি হয়েছে?
ঠিক আছে বাবা, বলো। বাবা আসলাম, আপনি কোরবানি দিয়েছেন, এর বাবা মা সব মারা গেছে, এখানে আমার নাতনি। আসলাম একটু করে মাংস দিলে নিয়ে যায় আন্দি বাড়ি দুও ভাই বোনই খাইতে।
তোদের ভিক্ষা করার অভ্যাস এখনো আছে।
টিপু মুন্সি কি বলছে শোনো নাই? টিপু মুন্সি বলছে যে কোরবানির ঈদে যারা কোরবানি দিবে গোস্ত গরিব মিসকিন না দিলেও তাদের কোরবানি হবে। ওসব শোনো নাই? হ্যাঁ, আমি যে এত বড় গরু কোরবানি দিয়েছি, একটু শান্তি করে যে ঈদের দিনে বাচ্চা কাচ্চা নিয়ে খাবো, এই তোদের মতো ফকিরনির জন্য ঈদটা মাটি হয়ে যায়। হ্যাঁ, গোস্ত দিতে পারবো না। তোমার নাতনিকে বলো একটা থালা নিয়ে রাস্তার পাশে ভিক্ষা করবে, ওই ভিক্ষার টাকা নিয়ে তারপর গোস্ত কিনে ঈদের মধ্যে রান্না করে খাবে।
বাবা, কোরবানি যে দেন এটা তো গরিব মিসকিনের হক আছে।
কি তুমি আমার মুখের উপর কথা বলো? এত বড় সাহস তোমার? যাও এখান থেকে।
আঙ্কেল, আপনি আমার দাদুকে থাপ্পড় মারলেন কেন?
থাপ্পড় মারবো না, আদর করবো? আমার মুখের উপর কথা বলেছে তোমার দাদু।
আঙ্কেল, আপনি এটা অনেক বড় ভুল করেছেন। আপনি একজন মুরব্বী মানুষের গায়ে হাত তুলেছেন। আঙ্কেল, যদি আপনার বৃদ্ধ বাবাকে কেউ এভাবে থাপ্পড় দিত আপনি কি করতেন তখন? আঙ্কেল, আপনি জানেন না আপনি যে কোরবানি দিয়েছেন এই কোরবানিতে গরিব মিসকিনের হক আছে? আপনি তো গরিব মিসকিনদের হক মেরে খাচ্ছেন, আপনার তো অনেক বড় পাপ হবে, আপনার তো কোরবানিও হবে না, আপনার তো শুধু গোশত খাওয়াই হবে। আঙ্কেল, আমি আপনার অনেক কথা বলেছি, আপনি কষ্ট পান না। তাড়াতাড়ি চলেন।
চাচা একটু দাঁড়ান, চাচা একটু দাঁড়ান। মামুনি, মামুনি, তুমি এত কথা জানো, আমি তো এই এইভাবে গভীরভাবে কখনো চিন্তা করিনি। তুমি একটা ইতিম বাচ্চা, তোমার মাথায় এত জ্ঞান। আসলে আসলে আমি বড় অপরাধ করেছি। বাবার সমতুল্য একজন মানুষকে আমি থাপ্পড় দিয়েছি, তোমাদের মতো গরিব অসহায় মানুষকে অপমান করেছি। আমি অপরাধী মা, আমি অপরাধী। জানি না এই ঈদের দিনে আমি যে কত বড় অপরাধ করছি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে কি না। মামুনি, আজ তুমি আমার চোখ খুলে দিলা। আমি টাকার মোহে পড়ে আমি অন্ধ হয়েছি। আজ মনে হয় আমাকে সংশোধন করার জন্য মহান আল্লাহ পাক এই ঈদের দিনে তোমাকে আমার কাছে পাঠিয়েছে। তোমরা যাইও না, তোমরা যাইও না। আজকে তোমরা আমার বাড়ি থেকে গোস্ত নিয়ে যাবা। চাচা, আসলে আমি বড় অপরাধ করেছি।
আপনি মনে কিছু নিয়েন না।
ঠিক আছে বাবা,
আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিয়েন।
ঠিক আছে বাবা, আমরা তো কোনো মানে নেই না বাবা, আমরা গরিব মানুষ, আমরা মানে নেই।
মামুনি আসো, আমার কোলে আসো মামুনি, চলো। আজ থেকে তোমার সব কিছুর দায় দায়িত্ব আমি নিলাম, আর তোমাকে চিন্তা করতে হবে না। চাচাজি চলো আমার সাথে চলো।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে এক অহংকারী ব্যক্তিকে ভালো পথে নিয়ে এসেছো। তাকে তুমি বুঝিয়েছো যে কোরবানি করলে সেখানে গরিব মিসকিনের হক থাকে। সে তোমার কথা শুনে বুঝেছে, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকালে জান্নাতেই থাকবে।